আমাদের জীবনে আমরা একটা জিনিসকে কিন্তু গুরুত্ব দিই না। To achieve success, সফলতা অর্জন করতে আমাদের যেই কয়টা স্কিল থাকা দরকার, তার মধ্যে আমার মনে হয় এই স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ, যে নিজের গল্পটা একটা লাইন সুন্দরভাবে গুছিয়ে বলতে পারি কি না সেটা ট্রাই করে দেখা। আমরা অনেকেই এটা বলতে পারি না, কিন্তু এই না বলতে পারাটাকে আমরা কিন্তু ব্যর্থতা মনে করি না। আপনি ট্রাই করে দেখবেন, চেষ্টা করবেন আপনার জীবনের গল্পটা আপনি 1 মিনিট খুব সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন কি না। কারণ অনেক ক্ষেত্রে আপনি দেখবেন যখন আপনি কোনো জায়গায় ইন্টারভিউর জন্য যাবেন, তখন কিন্তু আপনার কথা বলার ধারণ, আপনার কথা বলার স্টাইল মিলিয়ে গুছিয়ে এই জিনিসটাকে কিন্তু ওরা অনেকটা গুরুত্ব দেয়। আমাদের জীবনের গল্পটা না বলতে পারার কারণে, সুন্দর করে কথাবার্তা না বলার কারণে, না বলতে পারার কারণে আমরা আমাদের জীবনে অনেকটা পিছিয়ে যাই। আমরা চেষ্টা করব যে আমাদের জীবনের গল্পটা থেকেই আমরা শুরু করার চেষ্টা করব, যে আমার লাইফে ঘটে যাওয়া সেই অতীতগুলো কীভাবে আমাকে যদি কেউ বলে যে আপনার জীবনের গল্পটা বলুন একটা মিনিট, কীভাবে আমি বলবো, আমরা এগুলো চেষ্টা করব। প্রতিটা মানুষের জীবনে, প্রতিটা মানুষের লাইফে একটা স্টোরি, অসাধারণ স্টোরি আছে প্রত্যেকটা মানুষের জীবনে, এবং সেই স্টোরিটা কিন্তু সেই মানুষটাই জানে। এবার সে কীভাবে তার জীবনের স্টোরিটা মানুষের কাছে তুলে ধরবে সেটা কিন্তু তার কথাবার্তা মিলিয়ে গুছিয়ে বলার ক্ষেত্রে মানুষকে অনেকটা ইমপ্রেস করবে। আপনি যদি চান যে আপনার জীবনে হয়তো এমন একটা স্টোরি থাকতে পারে আপনার লাইফে, যে স্টোরিটা যদি আপনার মনে হয় যে মানুষের কাছে তুলে ধরলে মানুষ সেখান থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারবে, আপনার লাইফের স্ট্রাগল, আপনার জীবন জার্নি আপনি যদি ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চান, তাহলে আপনি এই কন্ট্যাক্ট নাম্বারে কিংবা আপনি ভয়েসের মাধ্যমে আপনি সেটা শেয়ার করতে পারেন। আমি সাহায্য করব আপনার জীবনের গল্পটা মানুষের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরার।